এক কাম কর, সাইমনরে ফোন দে।
আয় রে, সাইমনের তো মোবাইলই নাই।
মোবাইলই নাই, কি কস বেটা?
দোস্ত, কি অবস্থা? আমার রাইখে আড্ডা মারতাছোস, আমার একটা ফোন দিলি না।
তোরে ফোন দিমু কি বেটা, তোর তো মোবাইলই নাই কা।
আজকাল আমার মোবাইল নাই দেখা তোরা কেউই আমার দাম দেস না, ঠিক আছে? আজকে আমি যাই আমার বাপের কমু আমার মোবাইল কিনা দিতে।
যা কাকা।
একদিনের লেগা বাড়ালো আমার।
আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। বাবা, তোর মুখ শুকনা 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 লাগতাছে, সারাদিন কিছু খাস নাই বাবা?
ও তোর খাওয়া খাইয়ের গোষ্ঠী গেলে, খাওয়া খাই পরে দেখা যাবে না, আমার আজকের মধ্যে মোবাইল কিনা দিবা, আজকে আমার মোবাইল লাগবো।
বাবা, আমি তোর মোবাইল কিনা দিম, এই মাসের মধ্যে কিনা দিম বাবা।
আমার এই মাসে ফোনের দরকার নাই, আমার আজকে লাগবো মানে আজকেই লাগবো।
আমার কাছে টাকা নাই বাবা।
তুমি টাকা কই পাইবা আমি জানি না, প্রয়োজন পড়লে চুরি করবা, ভিক্ষা করবা, আজকের মধ্যে আমার মোবাইল লাগবো মানে আজকের মধ্যে মোবাইল লাগবো। আমি রাত্রে রুমে এসে জানি দেখি তুমি আমার মোবাইল আইনা রাখছো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বাব্বা। আমি গেলাম।
দেহি কি করতে পারি। মহাজনের কাছে টাকা চাইলে তো মহাজন টাকা দিব না। না, আমি কিছু করি গে। উফ, আহ, আহ। না, অনেকগুলা ভাঙছি। মহাজনরে দিয়া টাকাটা নিয়া দেখি কয় টাকা হইছে, বাসায় যাই। ভাই, আপনাদের এখানে কি ভালো মোবাইল আছে?
জি ভাই, আছে ভাই। বাজেট কেমন আপনার?
অল্প বাজেট।
আছে, একটা আছে 30,000, 25,000, 23,000।
ভাই, আমার এত দামি মোবাইল লাগবে না, 5-6 হাজার টাকার মধ্যে আছে?
ভাই, 5-6 হাজার টাকার ভিতরে নাই, এত তো কম দামে তো এখন ফোন নাই। একটা আছে আপনার 8,000 টাকা পড়বে।
8,000 টাকা? তাহলে একটু দেখি।
দেখো তো বাবা, একটু নামাও তো। ভাইয়া, এই যে এটা হবে, দাম আপনার 8,000 টাকা রাখা যাবে। এটা হলো আপনি যেটা ডেমো হচ্ছে এই যেটা।
না, সেট তো অনেক ভালো, ক্যামেরা তো অনেক সুন্দর। ভাই, এটা কম টম রাখা যায় না?
না, এটা ফিক্স, সারা বাংলাদেশে একই প্রাইস। আপনি যেখান থেকে কিনেন দাম একই লাগবে।
আচ্ছা, তাহলে এটাই দেন।
ভাই, এই টাকাগুলা নেন।
ভাই, এত খুচরা টাকা এখানে, এবার কিভাবে গনবো এটা?
ভাই, একটু কষ্ট করে গনেন না, আমার ছেলের জন্য মোবাইলটা কিনুম, অনেক কষ্ট করে জমাইছি আমি।
ভাইয়া, এখানে তো 520 টাকা কম আছে, এখন কি করবো বলেন?
ভাই, রাখেন টাকাটা, আমি দিয়ে যাবো কাজ কইরা।
ঠিক আছে, তাহলে আপনি এটা নিয়ে যান, আমার জন্য একটু দোয়া দোয়া করে না।
আচ্ছা।
এনেন, আমার দোকানের নাম হচ্ছে আস্থা ইলেকট্রনিক্স, দোয়া।
আচ্ছা ভাই।
এই মহাজন, আপনি জানেন তো 500 কম নিলেন, একার আইবো।
সারা জীবন তো ব্যবসায়ী করলাম, আজকে না একটু দোয়াই নিলাম।
সাইমন, বাবা সাইমন, ওই সাইমন।
বাবা।
এই দেখ বাবা, তাহলে মোবাইল কিনে আনছি আমি।
বাবা, তুমি আমার লেগে মোবাইল আনছো বাবা, তুমি এত কষ্ট করে কাজ কাম করছো বাবা, আমি সব দেখছি বাবা। তুমি রাস্তাঘাটে কত অপমান হয়েছো বাবা, এই মোবাইল আমার লাগবে না বাবা, তুমি মোবাইল ফেরত দিয়ে টাকা নিও গো বাবা।
আরে পাগল, তোর লেগে কষ্ট করলাম না কার লেগে কষ্ট করলাম? তুই একবার মোবাইলটা দেখ, কত সুন্দর মোবাইল আনছি তোর লেগা। এই দেখ পাগল, মোবাইলটা লে।
বাবা, তুমি এই ফোনটা বিক্রি কইরা যে টাকাটা পাইবা ওই টাকাটা দেয়া একটা চায়ের দোকান বা ছোটখাটো একটা ব্যবসা করো গা। তোমার আর রিক্সা চালাইতে হইব না, ইটা ভাঙতে হইব না, আর কষ্ট করতে হইব না। তোমার কষ্ট আমি দেখতে পারি না বাবা।
বাবা, এই ফোন আমার দরকার নাই বাবা, তোমার অপমান আমার সহ্য হয় না বাবা। তুমি ফোনটা ফেরত দিয়ে টাকা নিয়ে গো বাবা, আমি ফোন চালাবো না।
কলেজে যাস, তোর মোবাইল লাগবে না?
না বাবা, চলবো, আমার মোবাইল ছাড়াও চলবো। আমি তোমার তো অনেক অপমান করছি, অনেকই করছি বাবা, তুমি আমার মাফ করে দিও বাবা, আমার মোবাইল।
আর পাগল না, দূর হ। আর ঠিক আছে বাবা, তোর কথা আমি রাখলাম।
আচ্ছা বাবা।
আমি ঠিকই ব্যবসা দেবো, কারণ আমি সামনের 3 মাস বা 4 মাসের মধ্যে তোর হচ্ছে দামি ফোন কিনা দেবো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
ঠিক আছে? আমার পোলা হয় না কেলে আজকা পোলা আজকা রেজাল্ট পাইবো।
ভাই, আজকে খালি মিষ্টি খাওয়ায়েন।
পোলা এলোক, তারপর খাওয়া মনে, বুঝছ?
আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। বাবা বাবা।
হ্যাঁ।
কি করছো বাবা?
আমার তো রোল 7 হইছে।
7 হইছে মানে?
হ্যাঁ।
তোরে কইছিলাম স্কুলের মধ্যে 1 নাম্বার হইবি তুই, 7 হইছিস কে লেগা?
পাস তো করছি।
পাস করছি মানে তাহলে পাস দেখে আমি এই যে কি কয় খেতা পড়ি বানায় খামো।
এখন কি করবো?
তুই বাইতে বেড়াই যাবি আজকা, ঠিক আছে? তোর মতো পোলা আমার দরকার নেই কা।
আমি বাড়িতে বেড়া যাবো গা, তাহলে আমি ঠাকুর কই খামু কই? আর আমি এমন রেজাল্ট করছি, এটা তোমার গর্ব। আমি 7 রোল হইছি।
আমার এত গর্ব করার সময় নেই বাবা। তুমি রাস্তা গিয়া ভিক্ষা করবা, চা বেচবা, তোমার মতো পোলা আমার দরকার নেই, বুঝছো? যা বাইতে বেরাও। আইসে 7 হয়ে গেছে, তোর মতো পোলা দুই আমি পানি খামো।
ঠিক আছে, আমিও দেখামু খেলা, তুমি এবার বুঝবা মজা।
যা বাক।
কে দোস্ত, আমার পোলা তো রোল এবার 8 করলো।
তোর পোলা 8 করছে?
হ্যাঁ। তার পোলা রোল কত করছে?
দোস্ত, আগে চা খেয়ে তারপরে কই। ওই চা লা, 2 কাপ চা দাও।
স্যার, এই যে আপনারা চা নেন।
কে দোস্ত, এটা তোর পোলা না?
আর না, এটা আমার পোলা না, এটা কান্নাকার পোলা। ধুৎ, এটা আমার পোলা না।
হ্যাঁ।
ওই চা দে, যা তাহলে যা। চল।
দোস্ত, এতদিন পর দেখা হইলো, কিছু খাওয়া।
দোস্ত, আমার কাছে টাকা টুকা নেই কা।
আর 10 টাকা বাদামই খাওয়া।
বাদাম খাইবি 10 টাকার?
এই বাদাম নিয়ে যান, বাদাম বাদাম।
ওই 10 টাকা বাদাম দে তো।
আর দোস্ত, এটা তোর পোলা না?
স্যার, কয় টাকার বাদাম লাগবো?
তোর বাদাম খাওয়া লাগবে না বেটা, ওর বাদাম খাইবি বললে আর আজ্ঞা সাবান দাঁত দই না বেটা।
ওই বেটা কি করে?
চল বেটা।
দোস্ত, তোর জুতা দিয়ে অনেক ময়লা আছে গা, তোর জুতা কি বেটা পরিষ্কার করস না? চল আয়, আমি তোর পরিষ্কার করে দেবো আজকে, আয়। এই যে মসজিদে।
কইলিয়া পরিষ্কার করে টাকা তুই দিবি?
হ্যাঁ, আমি দেবো টাকা, চল আয়।
ও চল।
আয় দোস্ত, ল সাফ কর। এই, সাফ করে দে।
ওই মুন্সি, তোরা এই পালিশ কর তাড়াতাড়ি।
ওকে স্যার, করতেছি এখনই।
হ্যাঁ দোস্ত, এটা তোর পোলা না?
যা তো দোস্ত।
হালা লাতিতে আমার মান সম্মান রাখলো না, আজকে তারে খাইছি লাত্তি খা, আরেক টাকা।
রোল 7 হওয়ার পরেও যে বাবারা ঘর থেকে বের করে দেয় তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য তোমরা এমন কাজ করবা।
দোস্ত, আমার মা অনেক অসুস্থ, রক্তের দরকার, তোর কাছে কিছু টাকা পয়সা হইব? বেশি না, 2-3 হাজার টাকা হইলে দোস্ত, আমি আবার তোর দিয়ে দিব।
ভাই হইব তো, মাছ খেতে যে টাকাটা আমি পাইছি কাজ কইরা, আমার বাইরের স্কুলে ফিস দিতে হইব, ঘরে বাজার দিতে হইব, আবার বাড়ি ভাড়া দিতে হইব। দোস্ত তুই কি দোস্ত কালকে টাকাটা দিয়ে দিয়ে পারবি?
দোস্ত, কালকে না, তোর আজকে রাইতে দিব, আমার মা রক্তটা বড় হইলে তোর রাইতের মধ্যে তোর টাকাটা পেট করে দিয়ে দেবো আমি।
তাই?
হ্যাঁ দে দোস্ত।
আচ্ছা দোস্ত, কত লাগবে? 3000ই?
3,000 দোস্ত।
দোস্ত দিয়ে দিস. হ্যাঁ রাত্রে।
দোস্ত অনেক উপকার করলি দোস্ত, তোর আমি জীবনে শোধ করতে পারবো না।
আচ্ছা
আল্লাহ হাফেজ।
না, রকির একটা ফোন দিয়ে, রকি কই গেল? টাকাটা বাড়িতেছে না,
দেখ ফোন দিছে শালা, 3,000 টাকা লিছি, শালা 100 বার ফোন দেয়, শালা কোন শেষ শালা, চিন্তা করছোস? হ্যাঁ?
ফোন ধরলো না, ফোন কেটে দেয় বারবার।
দেখি আর পাইনি কোনোখানে।
ভাইয়া, আজকে তো স্কুল বেতন দেওয়া লাগবো, না দিতে পারলে পরীক্ষা দিতে দিব না।
আচ্ছা ভাই, টেনশন করিস না, আজ আমি ওই মাস্টারের টাকাটা দিয়ে শুনলে বলতে দিয়ে নিয়ে করে করবে। হ্যাঁ।
না, দেখি রকি টাকাটা দেয় নাকি।
বন্ধু চলো আজকে আমরা পার্টি মাটি করি গে সবাই মিলে।
দেরি কত খেলা চল।
তো ঠিক আছে, সব কি আর মারে, চল মারে, ঠিক আছে লা দে।
খাওয়া লাগবে কিন্তু।
ঠিক আছে, ওকে, চল আর মাসে পার্টি করছে, চল।
কি বে জনি, তোর খুব আমার প্রতি কথা বলি না।
তোর বেটা অনলাইন কি কথা কম বেটা, তুই কে বেটা? আয়। দোষ, আমার মা অনেক অসুস্থ, রক্তের দরকার, তোর কাছে কিছু টাকা পয়সা হইব? বেশি না, 2-3 হাজার টাকা হইলে দোষ, আমি আবার তোর দিয়ে দিব।
দোষ দিয়ে দিস রাত্রে।
অনেক উপকার করলি দোষ, তোর আমি জীবনে শোধ করতে পারবো না। আল্লাহ হাফেজ। দোষ, আজকে এটা খামু না, আজকে এটা খামু এটা।
টাকা পাবি কই?
আরে দোষ, বুঝস না, জনি রে বুং বাং মাইরা টাকা লিয়ে আইছি বেটা, বুঝস না, আজকে খালি পাঠিব।
পরে কি টাকা দিতে হবো না?
তোর বেটা কি টাকা দেবো, থাকুম পিনিকে তেমন নরকে।
দশ মাল খেয়ে দিয়ে
চল আয়। আয় দোষ।
এই টাইমে কে ফোন দিছে?
আরে বেটা জনি ফোন দিছে, কলা।
খাওয়ার সময় ফোন রাখ বেটা।
তো ঠিকই আছে।